হ্যালো গাইস, আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি প্র্যাঙ্কিং টিমের সেলিব্রিটিদের কার ইনকাম কত এবং কার বয়স কত এবং জনপ্রিয়তার দিক থেকে কে সবচাইতে বেশি এগিয়ে আছে। আজকে আপনারা এটা জানতে পারবেন, তাই টানাটানি না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। গাইস, তাহলে ভিডিওটা শুরু করা যাক। ৮ নম্বর লিস্টে যিনি আছে তিনি হলেন রাফসান ইমতিয়াজ। তার বর্তমান বয়স ২৩ বছর। তিনি একজন আরজের পাশাপাশি তিনি মডেলিং করে থাকেন। তিনি নাটকে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছেন এবং তার ভক্তবিন্দু অনেক। তার বর্তমান মাসিক ইনকাম হল ৬০,০০০ প্লাস। নাম্বার ৭। নাম্বার ৭-এ যিনি আছেন তিনি হলেন অনন্যা ইসলাম। তিনি অল্প সময়ের মধ্যেই খুব জনপ্রিয়তা লাভ করেছেন। বর্তমান এই অভিনেত্রীর মাসিক ইনকাম হল ৬০,০০০ টাকা প্লাস। নাম্বার ৬ আছে lamhaansu। বর্তমান এই অভিনেত্রীর বয়স হল ১৯ বছর। তার মাসিক ইনকাম হল ৭০,০০০ টাকা প্লাস। জনপ্রিয়তার দিক থেকে তিনি অনেকটাই এগিয়ে, কারণ এই অভিনেত্রী অনেক হিট হিট নাটক উপহার দিয়েছেন আমাদের মাঝে।
পরজন্মে যদি এই পৃথিবীতে কোনোদিন আওয়ার সুযোগ হয়, নীলা নীল আকাশে উড়ে যায়।
আমাদের আজকের এই ভিডিওর ৫ নাম্বার লিস্টে আছে তামিম খন্দকার। তিনি অনেকদিন ধরেই প্র্যাঙ্কিং টিমের সাথে কাজ করে যাচ্ছেন। তার জনপ্রিয়তা আকাশচুম্বী। এই অভিনেতার বর্তমান মাসিক ইনকাম হল ৭৫,০০০ টাকা প্লাস। ৪ নাম্বার লিস্টে যিনি আছেন তিনি হলেন Sakib Siddique. তার বর্তমান বয়স হল ২১ বছর। এই অভিনেতার জনপ্রিয়তা কতটা সেটা হয়তো আপনাদের বোঝাতে হবে না, এটা আপনারা সকলেই জানেন। এই অভিনেতার নাটক ইউটিউবে আপলোড দেওয়ার সাথে সাথে মিলিয়ন মিলিয়ন ভিউজ এসে যায়। এই অভিনেতার বর্তমান মাসিক ইনকাম হল ১ লক্ষ টাকা প্লাস। ৩ নাম্বার লিস্টে যিনি আছেন তিনি হলেন Sailasathy. এই অভিনেত্রীর বর্তমান বয়স হল ২৩ বছর। এই অভিনেত্রীর জনপ্রিয়তা অনেক ব্যাপক, এটা আপনারা সকলেই জানেন। Sailasathy একজন জনপ্রিয় অভিনেত্রী এবং তার নাটকগুলো দর্শকরা অনেক পছন্দ করে থাকেন। এই অভিনেত্রীর বর্তমান ইনকাম হলো ১,৫০,০০০ টাকা প্লাস। সো আপনারা বুঝতে পারছেন এই অভিনেত্রীর জনপ্রিয়তার কতটা শীর্ষে আছেন। আজকের এই ভিডিওর ২ নাম্বার লিস্টে যিনি আছেন তিনি হলেন Arohi Mim. আরোহী মিমের বর্তমান বয়স হলো ১৯ বছর। এই অভিনেত্রীর জনপ্রিয়তা কতটা সেটা হয়তো আপনাদের আর বলতে হবে না, এটা আপনারা সকলেই জানেন।
এই অভিনেত্রীর বর্তমান ইনকাম হলো 2,50,000 টাকা প্লাস। এখন আপনারা সকলেই বলতে পারেন এই অভিনেত্রীর এতটা ইনকাম হওয়ার কারণ কি? এই অভিনেত্রীর একটা ফেসবুক পেজ আছে এবং তার পাশাপাশি একটা টিকটক অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টের ফলোয়ার্স 9 মিলিয়নের কাছাকাছি এবং ফেসবুকে ফলোয়ার্সের সংখ্যা 1.2 মিলিয়নের কাছাকাছি। এখানে তিনি প্রতিনিয়ত স্পন্সর করে থাকেন এবং অনেক নামি দামি ব্র্যান্ডের স্পন্সর নিয়ে থাকেন। তার ইনকাম এই জন্য অনেকটাই বেশি। আপনারা এতক্ষণ যার জন্য অপেক্ষা করছেন, তাহলে 1 নম্বর লিস্টে কে আছেন সেটা হয়তো আপনারা অনেকেই বুঝে গিয়েছেন। আমাদের এই ভিডিওর 1 নম্বর লিস্টে যিনি আছেন তিনি হলেন Miraz khan. তার বর্তমান বয়স হলো 22 বছর। তার মাসিক ইনকাম হলো 2 লক্ষ টাকা প্লাস। এখন আপনারা বলতে পারেন তাহলে আরোহী মিমের থেকে তার ইনকাম এত কম কেন? Miraz খানের ইনকাম আরোহী মিমের থেকে কম হওয়ার কারণ হলো তিনি স্পন্সর কম নিয়ে থাকেন, মানে তিনি একটু সময় কম পান। তিনি সব সময় বিভিন্ন ধরনের নাটক নিয়ে ব্যস্ততার মাঝে সময় কাটাচ্ছেন। তবে Miraz khan অভিনেতা হিসাবে একজন পারফেক্ট এবং শক্তপোক্ত একজন অভিনেতা। তার জনপ্রিয়তা কতটা এটা আপনাদের বলে বোঝাতে হবে না, আপনারা সকলেই জানেন। প্র্যাঙ্কিং টিমের যত সেলিব্রিটি এবং অ্যাক্টর আছে তাদের মধ্যে সবচাইতে পারফেক্ট এবং সেরা অভিনেতা Miraz khan. আমার ভিডিও যারা যারা দেখেন তাদের মধ্যে সাকিব সিদ্দিকেরও ফ্যান ফলোয়াররা অনেকেই আছে। তারা মনে করেন Sakib Siddique প্র্যাঙ্কিং টিমের মধ্যে সেরা এবং সবচাইতে এগিয়ে আছে। তবে আপনাদের যার যেটা মনে হয় সেটা বলতে পারেন। তবে গাইস, আজকে আমি এই কথাটা আপনাদের দর্শকদের মুখ থেকে শুনতে চাচ্ছি। তাই আপনারা কাকে কত নাম্বার লিস্টে রাখবেন এবং কে জনপ্রিয়তার দিক থেকে সবচাইতে বেশি এগিয়ে আছে আপনারা মনে করেন, এটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আর এখানে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।